আজ থেকে তিস্তা ক্যানেলের জল পেতে পারেন শিলিগুড়িবাসী। শনিবার সকাল থেকে তিস্তা ক্যানেলে অল্প জল ছাড়া শুরু করেছিল ব্যারেজ কর্তৃপক্ষ। পলি বেশি থাকায় ফুলবাড়ি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট পর্যন্ত জল পৌঁছতে সময় লাগছিল। গতকাল রাতে তিস্তার জল ক্যানেল দিয়ে ফুলবাড়ি পৌঁছে গিয়েছে। সিকিমের হ্রদ বিপর্যয়ের জেরে গজলডোবায় তিস্তার বাঁধ মেরামতির জন্য সেচ ক্যানেলে জল বন্ধ ছিল। শহরে জলসংকট দেখা দেয়। পানীয় জলের ট্যাঙ্ক ও পাউচ দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে শিলিগুড়ি পুর নিগম। বাম ও বিজেপির সাঁড়াশি চাপে উত্তাল হয়ে ওঠে পুর নিগম। শনিবার শহরের সমাজকর্মীরাও পথে নামেন। মেয়রের আশ্বাস মতো পরিশ্রুত পানীয় মেলে কিনা সেদিকেই তাকিয়ে শিলিগুড়িবাসী। আমরা এ নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন শিলিগুড়ি থেকে আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, আমরা দেখেছি বহুদিন ধরেই জলসংকটে ভুগছে শিলিগুড়িবাসী এবং যে খবর আসছে যে পলি বেশি থাকা জল পৌঁছাতে সময় লাগছিল, কবে নাগাদ তারা পরিশ্রুত জল পাচ্ছে, কি আপডেট রয়েছে এই বিষয়ে?
দেখো, গত অক্টোবর মাসে তিস্তার যে বিপর্যয় হয়েছিল তাতে কিন্তু তিস্তার গজলডোবা যে ক্যানেল আছে সেখানে পলি পড়ে শিলিগুড়ি মহানন্দার যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট সেই পর্যন্ত জলটা নিয়ে আসার জন্য সমস্যা হচ্ছিল। সেই মতো কিন্তু মহানন্দার জল শিলিগুড়িবাসীকে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে দেওয়া হচ্ছিল। কিন্তু গত বুধবারই মেয়র তড়িঘড়ি করে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেন যে মহানন্দা জল সেটা কিন্তু পানের অযোগ্য। এরপরে কিন্তু শিলিগুড়ি শহরে তীব্র জলসংকট দেখা যায়। যদিও মেয়রের বা কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু শহরবাসীকে গাড়ি করে বা জল এবং পাউচে করে জল দেওয়া হচ্ছিল, কিন্তু সেটা হচ্ছে কিন্তু পর্যাপ্ত ছিল না।
হুম
এরপরে কিন্তু দফায় দফায় বামফ্রন্ট এবং বিজেপিদের বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে শিলিগুড়ির পুর নিগম। এবং মেয়র কিন্তু গত বুধবার দিনকেই ঘোষণা করেছিলেন রবিবার অর্থাৎ আজ বিকেল থেকে কিন্তু শহরবাসীকে পরিশ্রুত পানীয় জল দেওয়া হবে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটি সমস্যা হয়েছে, যদিও গতকাল বিকেলবেলা তিস্তা ক্যানেল থেকে জল মহানন্দা ট্রিটমেন্ট প্ল্যান্ট পর্যন্ত পৌঁছে গেছে।
হুম
আজ সকাল থেকে সেখানে জলটা তোলা হচ্ছে, জল তুলে নিয়ে সেখানে বিকালে সেখানে ট্রিটমেন্ট করে যে জলটা শহরবাসীকে দেওয়া হবে সেটা আদৌ পানের যোগ্য কিনা এ নিয়ে কিন্তু যথেষ্ট সংশয়। কারণ এই জলটা যদি সেখানে যে পরীক্ষা করতে হয়, যে ল্যাবে পরীক্ষা করতে হয়, অর্থাৎ বিওডি অর্থাৎ বায়োলজিক্যাল যে অক্সিজেন ডিমান্ড, সেই ডিমান্ডটা ঠিক, পরিমাণটা ঠিক আছে নাকি সেটা জানতে কিন্তু এখানে কিন্তু 5 দিনের সময় লাগবে।
হুম
যদিও গতকালকেই রাজ্য সরকারের পক্ষ থেকে এই জল যাতে পরীক্ষা করা যায় সেই জন্য বিশেষজ্ঞ দল কিন্তু এখানে একটা শিলিগুড়িতে পাঠিয়েছে, কিন্তু সেটাও সম্পূর্ণটা এখন অনিশ্চিত হয়ে রয়েছে।
হুম
এই যে জল যেটা আজকে ঘোষণা করেছিলেন মেয়র যে রোববার বিকেল থেকে পাওয়া যাবে, কিন্তু আদৌ সেটা কিন্তু শহরবাসী পানের যোগ্য হবে কিনা সে নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় দেখা দিয়েছে। এবং গতকালকে আমরা দেখেছি বিভিন্ন সমাজকর্মী সংগঠনরা তারা কিন্তু মেয়রের কাছে গিয়েছিলেন এবং তারা দাবি রেখেছিলেন যে শহরবাসীকে কিন্তু এই জল দেওয়ার আগে কিন্তু সেটা যেন পরীক্ষা করে নেওয়া হয়।
হুম
সেক্ষেত্রে আজ বিকেলে মেয়র ঘোষণা মতন জল দেওয়ার কথা ঘোষণা করলেও সে নিয়ে কিন্তু আদৌ সেটা পানের যোগ্য নিয়ে সেটা কিন্তু যথেষ্ট চিন্তা দেখা দিয়েছে। রূপা।
বেশ, এই খবরে আমাদেরও নজর থাকবে, তুমিও নজর রাখো অংশুমান। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।